নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার অফিসিয়াল রেজাল্ট পাবলিশ হয়ে গেল, সেই সঙ্গে তোমাদের অফিসিয়াল কাট অফ মার্কসও পাবলিশ করা হলো। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে তোমাদের এখানে রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং রেজাল্ট সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ নোটিশটা পাবলিশ করা হয়েছে সেখানে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং অফিসিয়াল কাট অফ মার্কস কত হয়েছে, পরপর সমস্ত কিছু তোমরা জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, যেখানে বলা হয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের ক্লিক করতে হবে ভিউ ডিটেলসে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 24/9/2025। এই ডেটে দুটি লিঙ্ক চালু করা হয়েছে। প্রথমে বলা হয়েছে রেজাল্ট অফ প্রিলিমিনারি এক্সামিনেশন। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। এবং দ্বিতীয়ত বলা হচ্ছে notice in connection with result of preliminary examination. তো প্রিলি পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত যে নোটিশ সেটা তোমরা এখানে পাশের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। তো এখানে বলা হচ্ছে নোটিশ নাম্বারটা এখানে মেনশন করা আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে ডেটটা দেওয়া আছে, আজকের ডেট 24/9/2025। বলা হচ্ছে the result of preliminary examination for recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 has been announced and uploaded in the websites of Kolkata Police www.kolkatapolice.gov.in, West Bengal Police www.wbpolice.gov.in and West Bengal Police Recruitment Board prb.wb.gov.in। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কলকাতা পুলিশ এসআই, লেডি এসআই এবং সার্জেন্ট রিক্রুটমেন্ট 2023-এর প্রিলি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এই দুটির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়েছে। নেক্সট এটা বলা হচ্ছে to find the result in the websites the candidates are advised to search by inputting or keying in their application serial number and date of birth with selection of his or her permanent district or state. তো এখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে গিয়ে অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে তোমাদের ডিস্ট্রিক্ট বা পার্মানেন্ট স্টেট এটা তোমাদের সিলেক্ট করে রেজাল্ট চেক করতে হবে। এরপর বলা হচ্ছে the date of physical measurement test PMT and physical efficiency test PET for recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023 will be announced in due course. অর্থাৎ তোমাদের মাঠ পরীক্ষার ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। কেপিএসআই, লেডি এসআই এবং সেই সঙ্গে তোমাদের এখানে সার্জেন্ট রিক্রুটমেন্টের মাঠ পরীক্ষা বা পিএমটি পিইটি সেটা কিন্তু ডেট শীঘ্রই জানাবে West Bengal Police Recruitment Board। সম্ভবত পুজোর পরেই তোমাদের মাঠ হতে পারে। দেখাবো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। দেখো, তোমাদের রেজাল্ট চেক করার জন্য এই যে প্রথম লিঙ্কটা দেওয়া আছে রেজাল্ট অফ প্রিলিমিনারি এক্সামিনেশান, এর পাশের লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বলা হচ্ছে result of preliminary examination for recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের প্রথমে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করতে হবে, ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে। তারপরে তোমাদের এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে পারো, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে সার্চ রেজাল্টে ক্লিক করে রেজাল্ট চেক করতে হবে। তো বন্ধুরা, সার্চ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখানে তোমাদের নাম দেখাবে, name of the candidate, application serial number, preli পরীক্ষার roll number, date of birth, district, gender, category as per application form এবং যে ক্যাটাগরিতে তোমরা শর্টলিস্টেড হয়েছো সেটা কত মার্কস পেয়েছো এবং রেজাল্ট তোমাদের এখানে পরপর শো হবে, ঠিক আছে। তো এখানে একজনেরটা চেক করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ নিচে তোমাদের কাট অফ মার্কসটা দেওয়া আছে, যেখানে বলা হয়েছে কাট অফ হয়েছে তোমাদের পুরুষদের ক্ষেত্রে ইউআরে কাট অফ হয়েছে 126, এসসি 108.5, এসটি 79, ওবিসি 113, ওবিসি বি 114, ইডব্লিউএস 91.5। তো ওবিসি এ এবং বির মধ্যে যে বিস্তর ফারাক ছিল আগে তোমরা দেখতে পাচ্ছ, সেই ফারাকটা কিন্তু একটা কমে গেছে। ক্যাটাগরি যে চেঞ্জের ইস্যুটা ছিল তারপরে কিন্তু এই ফারাকটা অনেকটা কমেছে ওবিসি এ এবং বির মধ্যে। এরপরে মহিলাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইউআরএ কাট অফ 123.5, এসসি 112। তো এসসির ক্ষেত্রে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের কাট অফ হাই হয়েছে। এসটি আমরা দেখতে পাচ্ছি সেম, ছেলেদের থেকে মেয়েদের কাট অফ হাই হয়েছে, 94 হয়েছে মেয়েদের কাট অফ। ওবিসি এতে সেম 113, ওবিসি বি 118.5, অর্থাৎ ওবিসি বির ক্ষেত্রে কিন্তু মেয়েদের কাট অফ হাই গিয়েছে। আর ইডব্লিউএসে আমরা দেখতে পাচ্ছি ইডব্লিউএসে মেয়েদের হাই গিয়েছে, 100 গিয়েছে কাট অফ, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে বেশ কয়েকটা ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু ওবিসি কাট অফ সেই সঙ্গে EWS cut off, OBC B, তারপরে এসটি কাট আপ এবং এসসি কাট আপ কিন্তু মেয়েদের বেশি গেছে ছেলেদের তুলনায়। ওকে।